Abdul Azim, Ekhon Sobar Khobor CEO. এই মুহূর্তে আমি রয়েছি এস এম মেমোরিয়াল স্কুলের অ্যানুয়াল স্পোর্টস 2023 এবং 24-এর সময় মতো শুরু হয়েছে। সবচেয়ে বড় কথা কি, এখানে যত ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু প্রতিটা ছাত্রছাত্রী যে ইভেন্টে অংশগ্রহণ করেছে, সবচেয়ে আরও ভালো লেগেছে আমাকে যেটা, প্রত্যেক কিন্তু ইংরেজি বলতে চায়, ইংরেজি বলছে, ট্রাই করছে, খুব ভালো বলছেন। আমি ক্যামেরা থেকে বলবো আমাকে দেখিয়ে দিতে এস এম মেমোরিয়াল annual sports. ওকে, আপনাকে বলি মধ্যাহ্নভোজ। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আবার জানার খবর। এই মুহূর্তে আমি রয়েছি এস এম মেমোরিয়াল স্কুলের অ্যানুয়াল স্পোর্টস 2023 এবং 24-এ। I am Sheikh Abdul Azim, Ekhon Sobar Khobor CEO. Who is watching our video, our news, our West Bengal, other state and out of the state, they're watching my video and news.
Class 1, Group C, Aisha Tarannum, Rehnuma Khatun, Raisha Khatun, Sheikh
Valuable comment.
এস এম মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম স্কুলের 2023-24 বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এস এম মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম স্কুলের নিজস্ব মাঠে। সকাল 11টা নাগাদ শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। বেশ কয়েকটি ইভেন্টের মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহ লক্ষ্য করা যায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের মেডেল পরিয়ে সম্মান প্রদান করা হয়। এই দিন বিশিষ্ট গুণীজনের এছাড়াও সাংবাদিকদের ব্যাজ, পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয়। প্রসঙ্গত, মাত্র কয়েক বছরের মধ্যেই এস এম মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা যেমন বেড়েছে, অপরদিকে উক্ত স্কুলের বিভিন্ন পরিষেবায় ছাত্রছাত্রীরা তৎসহ অভিভাবকরা ভূয়সী প্রশংসা করেন। উপস্থিত ছিলেন এস এম মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম স্কুলের ডাইরেক্টর ও প্রিন্সিপাল, এছাড়াও সমস্ত শিক্ষিকা ছাড়াও যারা অপ্রস্তুতভাবে জড়িত স্কুলের সাথে সকলেই উপস্থিত ছিলেন। কথা বলেছিলাম ছাত্রছাত্রীদের সাথে, তারা প্রত্যেকেই ইংরেজিতে সমস্ত প্রশ্নের উত্তর ভালোভাবে দিয়েছে। এস এম মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম স্কুলের ডাইরেক্টর জানালেন, বিগত কয়েক বছরে তাদের স্কুলে পড়ুয়ার সংখ্যা যেমন বেড়েছে, বিভিন্ন পরিষেবা তারা দিতে বদ্ধপরিকর। তারাও জানালেন, আগামীতে এস এম স্কুলের একটি সুখবরটি এলাকার সাধারণ মানুষ, ছাত্রছাত্রী এবং সকলেই ভীষণ খুশি হবেন, যা শুধু সময়ের অপেক্ষা।
আমার ছেলে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 4।
প্রথম থেকে এখানেই পড়ছে?
না, প্রথম থেকে পড়েনি।
আচ্ছা।
Group B, Anas Mir, Sheikh Ahil Javed, Nasser Mallik, Danish Mallik, Mohammad Jaber Haq Khan, Sharim Ali Mallik, Samayan Manjhi, Afif Riza Mallik, Mir Ahil Ahmed, Sheikh Fahim Yusuf.
এখানে পড়াশোনা কেমন? এবং ছেলেটা যে pick and drop, গাড়ি যাতায়াত কেমন? কোনো অসুবিধা হয়?
না, গাড়ি যাতায়াত কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। সবচেয়ে ভালো স্কুলে কি বলুন তো, এটা কোনটা ভালো পরিকাঠামো?
পরিকাঠামো বলতে ভালো বলতে এখানে ছেলেপুলেরা খুব
তোমার নাম?
My name is Zuna Malik from class 4A.
Okay. But what do you think regarding school?
Albina Naira Khatun, Ripa Rakia,
What do you think regarding school? স্কুলের ব্যাপারে তুমি কি বলবে?
Faiza Molla, Inaya Tani, Jumina Afrin, Arisha Khatun, Samaira Khatun, Kuratul Quran.
Teaches us and guide us very
Group C girls, Aisha Tarannum,
ওকে, তোমার নাম?
Zulaikha Khatun.
কোন ক্লাসে পড়ো?
Khatun, Raisa Khatun, Sheikh Arfa,
school কেমন? পড়াশোনা ভালো হয়?
হ্যাঁ।
Sania Khatun, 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 Ripa
গাড়ি যায় ডেলি? গাড়ি যায়, গাড়ি?
Health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
We are having annual sports for 23-24.
We have it every year. You can see the enthusiastic taking part of the children. They are taking part. And this year we had a lot of achievements, you know. We are having our enriched labs. We are having our library. We are having better library, rather better computer labs. And then we have got our digital rooms where we have enriched it more so that our children can have the better learning facilities. Along with learning facilities, we have given a lot of stress on extracurricular activities. Extracurricular activities forms a very important part of the curriculum. Now in this world of digital and online platforms and all, we know that children are losing that. They are not getting the playground to play, neither they have it. So we provide an ample opportunity for children to play, to have the activities, different sort of activities go on throughout the year. And we have it done so that children can develop also physically. And the thing is that the main thing of sports is that not only physical ability, but we have that children develop a team spirit. Children, they learn to work hard. They learn how to challenge and how to means break through a defeat so that they can be winning in their life. This gives them little opportunities to understand how defeat feels like. Children, you know, nowadays are being impatient. They are very much impatient. They try to...
Class 2 Boys Group B, Irfan Malik, Hasibul Mollah, Saif Sheikh, Sheikh Shuaib, Sheikh Rehan, Mohammad Fayaz Malik.
I'll continue. They should know how it feels like getting defeated so that they can win success in their life. We are having this opportunity. Actually, we are very lucky. The children, the teachers, all the staff, we are very lucky to get such a management that looks after everything. And we are striving very hard to move forward, to bring more success to the school. And we are very near to affiliation. We will get it very soon. And we are, you know, as all of us know that we are following ICSE curriculum, and we will get affiliation very soon. So that will add another feather to the cap of SM Memorial. And we try to achieve better, and so that we make better citizens of tomorrow. In that way, we are serving our motherland. Thank you.
Madam, may I know your name and your designation?
My name is Shomi Shaha, and I'm the principal of SM Memorial School.
Yes. Acha, today,
Update, which one do I like means?
That means the sports.
Sports, all events, all are my children. They are running so enthusiastically. Can you see, hear them, their energy whole day? They are the same manner and they are very interested in fields also, in every extracurricular activities, in even their studies. Whatever competition you put them in, they are always there. You just make them understand what they are supposed to do, and they do it so energetically. It is so nice that we have so much of human resource over here in this rural part of Bengal.
Okay, thank you.
You. Assalamu alaikum wa rahmatullah. Good afternoon. I'm the founder secretary of SM Memorial School. My name is Jahir Abbas Malik. Today is our big event, annual sports held on, running on. তো আমরা এই স্পোর্টসের মাধ্যমে বাচ্চাদের মধ্যে যেটা অ্যাক্টিভিটি, আমি লাস্ট যে আমাদের 2022-তে আমরা স্পোর্টসে বলেছিলাম আমি যে বাচ্চাদের যে স্পোর্টসের নিয়ে একটা এত আগ্রহ, এত ইন্টারেস্ট, যাতে করে বাচ্চারা এতে খুব সকলেই পার্টিসিপেট করেছে এবং খুব এনজয় করছে এ থেকে। এবং ওরা এর জন্যে প্রেজেন্ট যে মানে ওদের যে প্রেজেন্টেশন সেটা খুব ভালো করেছে এবং স্কুলে প্রেজেন্টও এখন ওদের খুব ভালো, খুব সুন্দর ওদের আগ্রহ। এগুলো ছাড়াও আমাদের সবথেকে একটা অ্যাডভান্টেজ, এটা thanks to Almighty, যে সব কিছুটাই আমাদের নিজেদের ক্যাম্পাসের মধ্যে, আমাদের বাইরে কোনো যাওয়ার প্রয়োজন নেই। আপনারা দেখেছেন already we have completed our building, painted already. আমরা খুব তাড়াতাড়ি অ্যাফিলিয়েশনও পাচ্ছি। আমরা West Bengal Government of India, West Bengal গভর্নমেন্টের এনওসি আমরা অ্যাচিভ করেছি। আমরা খুব শীঘ্রই হয়তো আপনাদেরকে আবার আমি পরের মাসে আসার জন্য বলবো, আমাদের অ্যাফিলিয়েশন একদম দোরগোড়ায় আমরা পেয়েই যাব। তো এইভাবে একের পর এক আমরা এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা আমাদের সঙ্গে আছে।
পরিকাঠামোর কথা দেখুন।
পরিকাঠামোর দিকটা আমাদের স্কুলের ওখানে এভরিথিং একটা আইসিএসই স্কুলে যেটা প্রয়োজন, মানে ক্লাসরুম ছাড়াও extra indoor game, outdoor game এবং digital lab, computer lab, science, physics, chemistry, biology lab, sports room, sick room, এছাড়াও আপনার লাইব্রেরি, মানে অনেক অনেক বুকের স্টক আছে আমাদের লাইব্রেরিতে। এভরিথিং is, সব ফেসিলিটি আমাদের আছে অলরেডি।
এবং 2024-25-এ ভর্তি তো আপনার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, 2024-25-এর আমাদের ভালোই রেসপন্স আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন প্রায় ওভার 50 আমাদের অ্যাডমিশন হয়ে গেছে। আমাদের আরও এক্সপেক্টেড আমাদের টার্গেট আছে 250 and 30-র মধ্যে। আমাদের already we have cross 510 first session. This year our Target is 700 to 800 target.
যারা অভিভাবকরা ভাবছেন এরকম একটা ভালো পরিকাঠামোযুক্ত স্কুলে ভর্তি করাবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে এক্সট্রা কারিকুলামও হয় অনেক কিছু, যেটা প্রয়োজন আজকের তারিখে। গত 3 দিন আগে একজন কলকাতায় মানে রেপুটেড ডক্টরের সঙ্গে আমার কথা হয়, উনি লামার্টিনের স্টুডেন্ট। তো উনি বলেন যে দেখুন, আমাদের লামার্টিনে হচ্ছে খেলার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপরে বেশি, মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপরে খুব জোর দেওয়া হয়। তো আমরা এটা আমি যে বাচ্চাদের যে স্পোর্টসের নিয়ে একটা এত আগ্রহ, এত ইন্টারেস্ট, যাতে করে বাচ্চারা এতে খুব সকলেই পার্টিসিপেট করেছে এবং খুব এনজয় করছে এ থেকে। এবং ওরা এর জন্যে প্রেজেন্ট যে মানে ওদের যে প্রেজেন্টেশন সেটা খুব ভালো করেছে এবং স্কুলে প্রেজেন্টও এখন ওদের খুব ভালো, খুব সুন্দর ওদের আগ্রহ। এগুলো ছাড়াও আমাদের সবথেকে একটা অ্যাডভান্টেজ, এটা thanks to Almighty, যে সব কিছুটাই আমাদের নিজেদের ক্যাম্পাসের মধ্যে, আমাদের বাইরে কোনো যাওয়ার প্রয়োজন নেই। আপনারা দেখেছেন already we have completed our building, painted already. আমরা খুব তাড়াতাড়ি অ্যাফিলিয়েশনও পাচ্ছি। আমরা West Bengal Government of India, West Bengal গভর্নমেন্টের এনওসি আমরা অ্যাচিভ করেছি। আমরা খুব শীঘ্রই হয়তো আপনাদেরকে আবার আমি পরের মাসে আসার জন্যে বলবো, আমাদের অ্যাফিলিয়েশন একদম দোরগোড়ায় আমরা পেয়েই যাব। তো এইভাবে একের পর এক আমরা এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা আমাদের সঙ্গে আছে।
পরিকাঠামোর কথা দেখুন।
পরিকাঠামোর দিকটা আমাদের স্কুলের এখন এভরিথিং একটা আইসিএসই স্কুলে যেটা প্রয়োজন, মানে ক্লাসরুম ছাড়াও extra indoor game, outdoor game এবং digital lab, computer lab, science, physics, chemistry, biology lab, sports room, sick room, এছাড়াও আপনার লাইব্রেরি, মানে অনেক অনেক বুকের স্টক আছে আমাদের লাইব্রেরিতে। এভরিথিং is, সব ফেসিলিটি আমাদের আছে অলরেডি।
এবং 2024-25-এ ভর্তি তো আপনার শুরু হয়ে গেছে?
হ্যাঁ, 2024-25-এর আমাদের ভালোই রেসপন্স আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন প্রায় ওভার 50 আমাদের অ্যাডমিশন হয়ে গেছে। আমাদের আরও এক্সপেক্টেড আমাদের টার্গেট আছে 250 and 30-র মধ্যে। আমাদের already we have cross 510 first session. This year our target is 700 to 800 target.
যারা অভিভাবকরা ভাবছেন এরকম একটা ভালো পরিকাঠামোযুক্ত স্কুলে ভর্তি করাবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে এক্সট্রা কারিকুলামও হয় অনেক কিছু, যেটা প্রয়োজন আজকের তারিখে।
গত 3 দিন আগে একজন কলকাতায় মানে রেপুটেড ডক্টরের সঙ্গে আমার কথা হয়, উনি লামার্টিনের স্টুডেন্ট। তো উনি বলেন যে, দেখুন, আমাদের লামার্টিনে হচ্ছে খেলার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপরে বেশি, মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপরে খুব জোর দেওয়া হয়। তো আমরা এটা খুব জোর রেখেছি এবং এতেও ফোকাস করি এবং এগুলো ছাড়াও অন্যান্য সমস্ত বিষয়ের ওপরে। আর সবথেকে বড়, আমি আমার নিজে পার্সোনাল আমি করি, আমার ফুল ফ্যামিলি এখন ইনভলভ। আমরা সকলেই মিলে, আমরা ফুল ফ্যামিলি মিলে স্কুলের একাডেমিক পার্ট, ইনফ্রাস্ট্রাকচার তো আছে, দেখুন, একাডেমিক মেন, একাডেমিকটার উপরে আমরা নতুন এনইপি যে এনসিএফ যে গাইডলাইন্স এসছে, সেই অনুযায়ী ফলো করে আমরা একাডেমিকের উপরেও এবারে খুব জোর দিচ্ছি। এর আগেও আশা করি গার্জেনদের ফিডব্যাক পাবেন আপনারা যে একাডেমিক স্ট্রং আছে পজিশন, আশা করি আরও আগে ভালো হবে।
এই লোকেশনটা?
লোকেশান হচ্ছে আপনার এটা অ্যাকচুয়ালি এটা আমাদের গ্রাম পঞ্চায়েত নবাবপুরের আন্ডারে, নবাবপুর অ্যাড্রেস। আর আপনার ভগবতপুর, নিয়ার ভগবতীপুর বাজার, বিসাইড ইউনিয়ন ব্যাংক।